আপনার এনআইডি কার্ডটি আসল নাকি নকল, অথবা কারো এনআইডি কার্ডের নাম্বার আপনার কাছে আছে, সেই এনআইডি কার্ডটি অরিজিনাল কিংবা ফেক, এটা জানার জন্য আপনাকে কী করতে হবে, আপনি আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ বারে লিখবেন U pension dot gov dot B D, U P E N S I O N dot G O V dot B D, U pension dot gov dot B D লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই থ্রি ডটের উপরে থ্রি ডটে অপশনে ক্লিক করবেন। করার পরে নিচে দেখতে পারবেন ডেস্কটপ ভার্সন নামে এটা অপশন আছে, এটা অন করে দেবেন। আমার এখানে অন করা আছে। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, লগ ইনের নিচে পেনশনার রেজিস্ট্রেশন, এখানে চাপ দিবেন, এখানে ক্লিক করবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আমি সম্মত আছি, এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ স্কিম নির্বাচন করুন, এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি সমতা দিয়ে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন দশ তেরো সতেরো সংখ্যার এনআইডি নম্বর প্রদান করুন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নাম্বার অথবা যে এনআইডি কার্ডের তথ্য যাচাই করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডের নম্বর এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ নির্বাচন করুন, এখানে ক্লিক করে জন্ম তারিখটা দিয়ে দিবেন। এভাবে তারিখ, তারপরে একটু হাইফেন দিবেন, দেওয়ার পরে মাস, তারপরে বছর, জন্মসাল, এভাবে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর টাইপ করুন। এখানে আপনি আপনার কাছে থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখানে কিন্তু ওটিপি যাবে নাম্বারে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এভাবে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইমেল টাইপ করুন, এখানে আবশ্যক নয়, এটা দিলে হবে না দিলে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা আছে। তো এগুলো ফিল আপ করতে করতে ক্যাপচাটা কিন্তু মানে ডেট ওভার হয়ে যাবে। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন সাইডে নতুন ক্যাপচা, এখানে ক্লিক করার পরে নতুন একটা ক্যাপচা আছে, এটা আপনি যা যা আছে তাই দিয়ে দেবেন। যদি যেটা ঝামেলা মনে হয় আবার নতুন ক্যাপচা চাপ দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, তো এইভাবে নতুন ক্যাপচা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ, এই অপশনে ক্লিক করবেন। এখানে একটু লোড নিতে পারে, একটু অপেক্ষা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো পরবর্তী পেজে আসার পরে এখানে আমার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড পাঠানো হয়েছে। তো ওটিপি কোডটা আমি এখানে দিয়ে দেবো, আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে পরবর্তী পেজ এই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পরবর্তী যে পেজটা এসেছে সেখানে লেখা আছে ব্যক্তিগত তথ্য, স্কিম তথ্য, ব্যাংক তথ্য, জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর নাম, কপি, জন্ম তারিখ এক অক্টোবর উনিশশো সাতানব্বই, মোবাইল নম্বর, বার্ষিক আয় ষাট হাজার টাকার ঊর্ধ্বে প্রকৃত হলে রেজিস্ট্রেশন বাতিল হবে, পিতার নাম, মাতার নাম, বসবাসরত দেশ, পেশা ইত্যাদি। এগুলো কিন্তু এখানে আমাদের যে মেইন পয়েন্ট সেটা হচ্ছে আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, মাতার নাম জানা।
তো এইসব তথ্য কিন্তু আমি এখান থেকে খুব সহজেই যে কোনো আইডি কার্ডের, যে কোনো কারো আইডি কার্ডের কার্ড নাম্বার অথবা আইডি কার্ডটি অরিজিনাল কিনা, অনলাইন করা আছে কিনা, এই জিনিসটা আমি এখান থেকে যাচাই করতে পারি। তো আমি যে আইডি কার্ডের দিয়েছিলাম এবং জন্ম তারিখ দিয়েছিলাম সেই অনুযায়ী দেখা এখানে শো করতেছে, তার মানে আইডি কার্ডটি সঠিক। তো আপনারা এভাবে কিন্তু নিজের আইডি কার্ড অথবা অন্য যে কোনো কারো আইডি কার্ড অরিজিনাল কিংবা ফেক এটা যাচাই করতে পারবেন।